এই যে দুইটা কমন জাত বলেছিলাম না, সবচেয়ে কফি বিন যেটা পৃথিবীতে চলে সেটার মধ্যে একটা হচ্ছে অ্যারাবিকা, আর একটা হচ্ছে রোবাস্তা, যেটা কমন পপুলার। এছাড়াও কিন্তু আরও দুই থেকে তিনটা জাত আছে, যেমন লাইবেরিকা, এক্সেলসা, ওগুলো খুব কম পরিমাণে পৃথিবীতে চলে, এই জন্য আমাদের অত বেশি জানা দরকার নেই। তবে এই দুইটা আমাদের জানতেই হবে, অ্যারাবিকা, রোবাস্তা কফি বিন আমরা কিভাবে চিহ্নিত করব, বা এই বিনের টেস্ট কেমন, বা এই এই কফির পরিমাণ বা ক্যাফেইনের পরিমাণটা কেমন, এটা আমরা জানবো। সো অ্যারাবিকা কফি বিন যেটা আছে আমাদের কাছে সেটা সাইজে থাকবে বড়, লম্বা, আর যেটা রোবাস্তা বিন সাইজে কি থাকবে?
ছোট।
ছোট, গোল গোল। এই দেখেন অ্যারাবিকার ভিতরে একটা ওভাল শেপের একটা দাগ থাকে, বাঁকা চাকা বাঁকা চাকা, কিন্তু আর রোবাস্তা কফি বিনটা গোল টাইপের, মাঝখানে সোজা টাইপের একটা দাগ। এইভাবে কিন্তু আপনি কফি বিনকে চিহ্নিত করতে পারবেন। এবং অ্যারাবিকা যখন টেস্ট করবেন বা কামড় দিবেন তখন এটা স্মুথ মনে হবে, স্মুথ মানে ফ্লেভার গুড, ঘ্রাণ সুন্দর এবং মিষ্টি মিষ্টি বা মিষ্টি টাইপের। মিষ্টি বলতে কফি কিন্তু এমনিতে মিষ্টি না, বাট কফির টেস্টের মধ্যে যে একটা সুইটনেস ওইটা বুঝাইছে।
তিতো। হুম।
এবং যখন রোবাস্তা বিন আপনি জিহ্বায় দিবেন, কামড় দিবেন, তখন মনে বেশি তিতা, তিক্ততা বেশি রোবাস্তা। আর এই যে অ্যারাবিকা কফি বিনে আপনার হচ্ছে ক্যাফেইনের পরিমাণ হচ্ছে ওয়ান থেকে দেড় পার্সেন্ট, মানে ক্যাফেইনের পরিমাণ কম। কফিতে মূলত থাকে কি? ক্যাফেইন। এই ক্যাফেইনই আমার শরীরের জন্য স্বাস্থ্যকর। কফি না, ক্যাফেইনটা আমাদের জন্য শরীরের জন্য ভালো, কিন্তু এটা থাকে কফির ভিতরে, এই জন্য আমরা কফিটা পান করি।
ক্যাফেইন।
মূলত আমরা ক্যাফেইনটা নেওয়ার জন্যই। এই ক্যাফেইন আমাদের মস্তিষ্ক সচল রাখে, শরীরকে উদ্যমী, পরিশ্রমী, স্ট্রং বানায়, ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, হার্টটাকে ভালো রাখে, লিভার ভালো রাখে, মেয়েদের মহিলা স্তন ক্যান্সারের ঝুঁকি কমে, শুধু এই ক্যাফেইনের কারণে, কফির কারণে না। ক্যাফেইনটা কফির ভিতরে আছে বিধেই আমরা কফিটাকে পান করছি। কিন্তু রোবাস্তাতে ক্যাফেইনের পরিমাণ আরও বেশি। হুম আর ধরেন এই যে অ্যারাবিকা গাছের জন্য বৃষ্টিপাতের পরিমাণ বারোশো থেকে দুই হাজার এমএম হলে, মানে মোটামুটি একটা বৃষ্টিপাত হলে অ্যারাবিকা গাছটাকে টিকিয়ে রাখা সম্ভব। যখন রোবাস্তা একটা গাছ চাষ করব তখন দেখা যায় যে আরও বেশি বৃষ্টিপাত প্রয়োজন, নাহলে গাছ মরে যায়। এবং দেখেন অ্যারাবিকা গাছটা যদি টেম্পারেচার, তাপমাত্রা যদি আর্দ্রতা পনেরো থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে মোটামুটি থাকে, তাহলে অ্যারাবিকা গাছটা বাঁচায় রাখা সম্ভব বা চাষটা ভালো হয়, ফলনটা ভালো হয়। আবার রোবাস্তা গাছ আবার একটু বেশি টেম্পারেচার লাগে, একটু বেশি হিট লাগে, বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, মানে সামার সিজনে এটা ভালো হয়। আর দেখা যায় যে মাঝামাঝি অবস্থানে অ্যারাবিকা গাছটা ভালো টিকবে। এবং দেখা যায় যে আপনার এই যে অ্যারাবিকা গাছটা মানে সিমিলার, প্রত্যেকটা গাছের চেহারা কালার সমতল বা গাছের সাইজটা সেম থাকে, কিন্তু রোবাস্তা দেখা যায় যে হাইয়ার, মানে উঁচু নিচু ভূমিতে রোবাস্তা গাছটা ভালো হয়।
ঠিক আছে, পাহাড়ি অঞ্চলে তো ভালো হয়।
পাহাড়ি অঞ্চলে।
এবং আপনি চাইলেই অ্যারাবিকা বিন কিনতে পারবেন খোঁজ করলে, কিন্তু দামটা বেশি পড়বে, দামি। আবার আপনি চাইলে রোবাস্তা বিনও কিনতে পারবেন, কিন্তু দামটা কম হবে। এই যে ক্যাফেইন কম, সুইটনেস, ইজি টু ইউজ, টেস্টের দিক থেকে ভালো বিধায় মানুষ অ্যারাবিকা কফি বিনটা বেশি ব্যবহার করে শুধু পৃথিবী। এবং এই একটা গাছের আলটিটিউড আছে, মানে উচ্চতা, হুম সো উচ্চতা দেখা যাচ্ছে ছয়শো মিট ছয়শো মিটারের মধ্যে আপনার এই অ্যারাবিকা গাছের আলটিটিউড উচ্চতা, হ্যাঁ। কিন্তু রোবাস্তা গাছের উচ্চতা আরও বেশি, মানে আপনি যে জিরো থেকে নয়শো মিটার পর্যন্ত উচ্চতায় গিয়ে এই রোবাস্তা বিনটা হয়, হুম, উঁচু নিচু করতে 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 এইভাবে গিয়েও হয়।
নয়শো মিটার।
কিন্তু অ্যারাবিকা দেখা যায় যে সমতল ছয়শো মিটার উচ্চতার মাঝখানেই অ্যারাবিকা বিনটা হয়ে যায়। মানে এই যে এই বেশি হওয়ার কারণ কি, যে সূর্যের তাপটা বেশি লাগে আর রোবাস্তা গাছে, আর অ্যারাবিকাতে মোটামুটি সূর্যের তাপ লাগলেই হয়ে যায়।
হয়ে যায়।
এবং সত্তর মিলিয়ন ব্যাগ গ্লোবালি এক্সপোর্ট করে অ্যারাবিকা প্রতি বছর, আর রোবাস্তা চল্লিশ মিলিয়ন ব্যাগ এক্সপোর্ট করে গ্লোবালি প্রতি বছর। আর রোবা অ্যারাবিকা এই যে কফি বিনের জাতটা সত্তর শতাংশ হচ্ছে যে মার্কেট দখল করে আছে, বাকি দেখা যায় যে তিরিশ পার্সেন্ট রোবাস্তা বা অন্যান্য যে কফিগুলো থাকে এগুলা। আর অ্যারাবিকা হচ্ছে আপনার সুইট, সুগারের পরিমাণ এখানে ছয় থেকে নয় পার্সেন্ট আছে, কিন্তু রোবাস্তা তিতা বিতার কারণে সুগারের পরিমাণ কম, তিন থেকে সাত পার্সেন্ট। এবং এই যে অ্যারাবিকা গাছে যদি পোকামাকড় ধরে, আপনি একটু পেস্ট কন্ট্রোল করলে দেখা যায় যে পোকামাকড়গুলো মারা সম্ভব। কিন্তু রোবাস্তা আবার একটু ডিফিকাল্ট, পোকামাকড় একবার গাছে ধরলে গাছে তো ফলে ধরেই স্বাভাবিক, তখন কষ্ট হয়ে যেটা নিয়ে কাজ করতে, বাঁচাইতে। সো আমরা মোটামুটি এই যে অ্যারাবিকা ভার্সেস রোবাস্তার একটা রূপ নিয়ে আলোচনা করলাম, তাই না? বিনটা কেমনে চিনবেন কিংবা টেস্ট কেমন, আলটিটিউড কেমন, এটা বললাম, ঠিক আছে? এটাও আমাদের একটা চ্যাপ্টার গেল।